বাগদাদের বহু বড় একজন আল্লাহর হজরত বাহলুল দানা রহমতুল্লাহ আলাই বহুত বড় একজন বজুর বহুত বড় কুতুব বহুত বড় একজন মজুব আল্লাহ পাগল আল্লাহর দেওয়ান ইলমেলা দুনি আল্লাহর পক্ষ থেকে অজানা অদেখা জ্ঞানের অধিকারী নাম হল হজরত বাহলুল রহমতুল্লাহ আলাই জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই জমানা ওই জমা জমানায় অনেক বড় বড় আল্লাহ জমিনে ছিলেন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ জমানায় ওই জমানায় বরফির আব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ গেলেই এমনিভাবে বাহলুল দাদা রহমতুল্লাহ গেলেই বহুত বড় বড় বুজুর বহুত বড় বড় কুতুব বই জমানায় ওই সময়ে ছিলেন রে যুব আল্লাহর জমিনে এমন বহু কুতুব ছিলেন বাগদাদের তখন খলিফা হারুনুর রশিদ খলিফা হারুনুর রশিদ যদিও সে ভাবে অনেকটা জুলুম করত অনেক অন্যায় কাজে জড়িত ছিল কিন্তু হজরত বাহলুল দানা রহমতুল্লাহ আলাইকে খুব ভয় পাইত খুব হিসাব করে চলত বেয়া করত না ওই সময় অনেক রাজা বাদশারাই ছিল এমন তারা তাদের রাজত্ব পরিচালনা করার সময় আল্লাহ শ্রদ্ধা করতো করত খলিফা হারুন রশিদ বাগদাদের খলিফা খলিফা হারুন রশিদ বাগদাদের খলিফা তার দরবারে একবার বাহলুল জাহাজী মন্ত্রী পরিষদ এবং ভিআইপি ভিবিআই লোকদেরকে নিয়ে মদের আসর বসাইছে এটা তো ট্রেডিশন ট্রেডিশন একই ক্যাটাগরির ভিআইপি ভি মানুষ একত্রিত হলে এখন একটু মদ পান করা নেশা করা এটা তো মানে এই একটা সাধারণ ট্রেডিশনে পরিণত হয়েছে যদি কেউ মদ না খায় তখন আন কালচার করে অসামাজিক এটাকে কোনো বা অপরাধী মনে করা হয় না এমন আয়োজন করে বসলো মদের আয়োজন বলুন তো মদ খাওয়া হালাল না হারাম পরিষ্কার হারাম মদ খাওয়া হারাম আল্লাহ আল্লাপুল পবিত্র করিমে মদের বিষয়ে তিনি পরিষ্কার বলেছেন তিনবারে মদের আয়াত না দিল হয়েছে পাক বারে আল্লাপ জানায় দিলেন মদ খাওয়া কি হালাল না হারাম তিন আল্লাহ তিন ধাপে মদকে হারাম করেছেন ওই মদ এই মদ খাওয়ার অনুষ্ঠানে বাহলুল আল্লাহ পাগল হাজির হয়ে গেছেন বাদশাহ হারুন ও রসিদ দিকা তো অবাক সবাই তো অবাক যে এখন এই বুজুর্গ বেচারা আল্লাহওয়ালা মদের আসরে ঢুকছে তার সামনে এখন মদ খায় কি করে আর যে পাগলের পাগল যে গরমের গরম তার সামনে কেমনে খায় খলিফা হারুন রশিদ তখন একটু কৌশল করলো তার এই মদ খাওয়ার আসরটারে বাদশার সামনে ওই বাহলুল পাগলের সামনে এটাকে মানে সহজ করে পেশ করার জন্য বলতেছে বাহলুল তোমাকে আমি একটা প্রশ্ন করি প্রশ্নের জবাব দিতে পারবা ওই মদ যে খাইতেছে সবার হাতে যে মদের বোতল বাহলুল আল্লাহ পাগল তিনি কিছু বলার আগেই বাদশাহ প্রশ্ন করে বসলো প্রশ্নটা হলো বাহলুল বলো তো কেউ যদি আঙ্গুর খায় এটা কি অপরাধ নাকি বাহলুল বলেন অসম্ভব অপরাধ হতেই পারে না কেন অপরাধ হবে আঙ্গুর খাওয়া তো অপরাধ নয় তারপরে বাদশাহ আঙ্গুর খাওয়ার পরে যদি পানি পান করে এটা কি অপরাধ কয় না কইবার তোমাকে বলি আঙ্গুর আর পানি পান করার পর একজন মানুষ অনেক যদি রৌদ্রে দাঁড়ায় থাকে এটা কি অপরাধ কয় না অপরাধ না যতক্ষণ খুশি রোদ্রে দাঁড়ায় থাকবে রসি এই বার সেতে কথা বলার সুযোগ পেয়ে গেল ডাক দিয়ে বলতেছে ও বাহলুল তাহলে তুমি বলো এই যে আমাদের হাতে দেখতেছো মদ এই মদটা কিন্তু আর পানি দিয়েই বানানো হয়েছে আঙ্গুরার পানিকে অনেকক্ষণ অনেক দিন রোদ্রে রৌদ্রে এরকমভাবে তাপ লাগানোর পর এই আঙ্গুরটা এই পানিটার মিশ্রণের পর জাল দিতে জাল দেওয়ার পরেই সেটা মত হয় তুমি তো নিজেই বলেছ আঙ্গুর খাওয়া দোষ নয় পানি পান করাও দোষ নয় আর আঙ্গুর পানি খাই একজন মানুষ যদি রোদ্রে দাঁড়ায় তাপ নেয় এটাও দোষ নয় তাহলে মত তো এই তিন জিনিসের সমন্বয়ের নামই তাহলে কেন খাওয়া হারাম হবে বাহলুল আল্লাহ মনে করেছে বাহলুল দিয়েছি বাহলুল কোনো জবাব দিতে পারবে না কিন্তু বাহলুল বলতেছে বাদশাহ যে না আমি আপনার প্রশ্নের জবাব পরে দিই আগে আপনি আমার প্রশ্নের জবাব দিতে পারবেন নি বলেন কি প্রশ্ন আমার প্রশ্ন হলো একজন মানুষের মাথায় যদি মাটির দুলা ধুলা মাটি যদি কারো মাথায় রাখা হয় সে কি ব্যথা পাবে কয় না মাথায় যদি দুলা বালি রাখা হয় ব্যথা কেন পাবে কয় বুঝলাম এইবার দুলা বালি রাখার পরে ব্যথা পাবে না হয় তো মাথাটা নোংরা হবে বাহলুল কয় ঠিক জবাব দিয়েছেন এবার যদি তার মাথায় পানি ডালা হয় তবুও কি ব্যথা পাবে কয় না তাও ব্যথা পাবে না বাহলুল বলে দুলাবালি মাথায় রাখলেও বেতা পায় না পানি ঢাললেও বেতা পায় না কিন্তু এই মাটির বালি আর পানিকে একত্রিত কইরা কাই পানাইয়া যদি এটা কি ইট বানানো হয় আর এই ইট যদি উপর থেকে তার মাথায় ফালানো হয় তাহলে কোনো সমস্যা হবে নিচ্ছে হারানোর অবাক এমন কথা আপনি কেমনে বলেন এটা তো একজন বুদ্ধিমান না পাগলেও ওই কথা বুঝবে তার মাথার অস্তিত্ব থাকবে না ইট দিয়ে যদি মাথায় আঘাত করা হয় উপর থেকে যদি ইট ফালানো হয় তাহলে তো তার মাথা ফেটে যাবে বলা মাত্রই বাহলুল এবার বলতেছে বাচ্চা যাব না আপনি আপনার প্রশ্নের জবাবটাই হলো আমার প্রশ্নের জবাব আপনি দা দিয়েছেন এর দ্বারা আপনার প্রশ্নের জবাবও হয়ে গেছে কেমনি দেখেন পৃথক পৃথক মাটির বালি তার মাথায় রাখলেও ব্যথা পায় না পৃথক পৃথক পানি ডাল ব্যথা পায় না কিন্তু এই মাটি আর পানিকে একত্রিত করলে বানায় যদি মাথায় রাখা হয় তাহলে মাথা ফেটে যায় তাহলে বোঝা গেল পৃথক পৃথকে কোনো দোষ নাই একত্রিত করলে পরি বিপদ ঠিক তেমনিভাবে আর পানি পৃথক পৃথক যদি কেউ খায় তাহলে কোনো দোষ নাই কিন্তু এই আর পানিকে যদি একত্রিত কইরা আগুনে জাল দেওয়া হয় তাহলে এটা মদ হয়ে যায় এটাই শরীয়তে আল্লাহ হারাম ঘোষণা করেছে এই মদ খাইলেই তার নেশা হয় উপস্থিত পুরো মজলিশ অবাক হয়ে গেল একজন মানুষ দেখতে পাগল কিন্তু তার মাথায় কি পরিমাণ জ্ঞান বাদশার সাথে সাথে মদের বোতল হাত থেকে ফালাইয়া দিল যত ভিআইপি মন্ত্রী মিনিস্টার ছিল সবাই যার যার হাত থেকে মদের বোতল ফালাইয়া দিল ভাইরা বন্ধুরা এই বাদশা হারুন রশিদের দরবারে প্রায় বাহলুল পাগল আসা যাওয়া করতেন প্রায় তিনি আসতেন বাদশাহ ওনাকে মূল্যায়ন করত সব কথা মানতো না কিন্তু খেপাইত না বিয়াদবি করত না চালাক বিয়াদবি করত না কিন্তু আসতে দিত বসতে দিত কথাও শুনত মজাও নিত এক ভরা মজলিশের ভিতরে মন্ত্রী মিনিস্টার সব এই অবস্থায় একদিন বাহলুল সবার সামনে খুব দ্রুত একদম বাদশার পাশের চেয়ারে এসে বসে গেছে সবাই তো অবাক হয়ে গেছে এত বড় একটা জরুরি মিটিং আর মজলিশের মধ্যে বাহলুল পাগল বাদশার কাছে এসে বসা বাদশার পেস্টেজে লাগলো বাদশাহ খুব মন মাহত হলো বাদশাহ খুব চিন্তায় পড়লো এখন কি করে ইজ্জত গেছে বাদশাহ তখন বলতেছে বাহলুল তুমি এই মজলির সাহেষে এইভাবে বসছো ঠিক আছে তোমার এই বসা অবস্থায় তোমার এখানেই রাখা হবে তুমি তোমার নিজ জায়গায়ই বসছো তুমি তোমার ঠিক জায়গাতেই বসছো যদি তুমি আমার একটা প্রশ্নের জবাব দিতে পারো আর যদি প্রশ্নের জবাব দিতে না পারো তাহলে এই বসার অপরাধে তোমাকে একটা শাস্তি দেওয়া হবে সেই শাস্তিটা হলো তোমার এই দাড়ি মুন্ডায়া তোমার এই গাদার উপরে সোয়ার কইরা শহর গোরানো হবে প্রশ্নের জবাব যদি দিতে না পারো আর যদি দিতে পারো তাহলে যে চেয়ারে বৈশ চেয়ার তোমারই উপযুক্ত ঠিক আছে আপনার প্রশ্ন বলেন প্রশ্ন হল একটা গাছ কয়টা গাছ একটা গাছ বারোটা ডাল তিরিশটা করে প্রতি ডালে তিরিশটা করে পাতা প্রতি পাতার এপাশ এক একপাশ অন্ধকার আর এক পাশ আলোকিত বলো এর কোন গাছ এমন প্রশ্ন কখনো কোনোদিন মন্ত্রী মিনিস্টাররাও শুনে নাই সবার মনের ভিতরে আশ্চর্য সবাই তো অবাক প্রত্যেকে শিওর হয়ে গেছে বাহলুল এইবার আটকে যাবে এমন কোন গাছ যেই গাছ বারোটা ডাল প্রতিটা ডালের মধ্যে তিরিশটা করে পাতা প্রতিটা পাতার এপাস পাশ ও অন্ধকার আর এক পাশ আলোকিত নীরব নিস্তব্ধ হাউজের ভিতরে কোনো কথা নাই সবাই মনে মনে ভাবতেছে বাহলুল এইবার ধরা কে যাবে কিন্তু বাহলুল দানা রহমতুল্লাহ গেলে তিনি তো সাধারণ কোনো জ্ঞানে জ্ঞানী নন্দে যুব আল্লাহ প্রদত্ত জ্ঞান যার ভিতরে আছে দুনিয়ার কোন প্রশ্ন করে তারে টেকানো যায় যেমন ভাবে দেখেন ওই যে শাইখুল হাদিস আল্লাহ রাহিমা রাহিমাহুল্লাহ আজকে দুনিয়াতে নাই বাবরে মসজিদ বাঙ্গার পরে যখন লং মার্চ ডাক দিলেন সাংবাদিকরা তার প্রশ্ন করেছিল হুজুর আপনি এটা কি ঘোষণা দিলেন লং মার্চ এক দেশ থেকে আরেক দেশে যাবেন জানেননি এক দেশ থেকে আরেক দেশে যেতে হলে আইন আছে ওই দেশের পাসপোর্ট লাগে ওই দেশের অনুমতি লাগে দেশের আইন অমান্য কইরা যদি আপনি অন্য দেশে যেতে যান এটা কি রাষ্ট্রদ্রোহী নয় এটা তো রাষ্ট্রদ্রোহিতা কোন রাষ্ট্রের সাথে এটা কখনো হয় না আপনি রাষ্ট্রদ্রোহী মামলায় আসামি হবেন আপনি বেআইনি কাজ কেন করবেন তখন শেখুল আদিস রহমতুল্লাহ গেলি সাংবাদিক মাহফুজুর রহমান যে ইংরেজি পত্রিকার সাংবাদিক তারা বলছিলেন যাব না শোনেন আপনি তো আমাকেই বলতেছেন যে আমি আইন মানি না কেন আরে আইন সবই জানি সবই বুঝি কিন্তু এমন এক পরিস্থিতিতে আমরা পড়ছি কোন কাজ করলে আইন মানা হয় আর কোন কাজ করলে আইন মানা হয় না এটা এখন আমাদের মাথায় নেই কথাটা বুঝাইতে গেলে আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বুঝাইতে হয় আপনি দরিয়া চিনেন দরিয়া সাংবাদিক বলে হ্যাঁ দরিয়া তো চিনি দরিয়ার মাঝখানে যদি কোনো নৌকা ডুবে তাহলে যাত্রীরা এদিক সেদিক শুধু প্রাণ বাঁচাইতে সাঁত্রায় কোন দিকে সাঁতরাইলে তীর কাছে পাওয়া যাবে ওই জ্ঞানটা তখন থাকে না সবাই প্রাণ বাঁচানোর জন্য যে যেদিক দিক পারে ওদিকেই সাঁতরায় অথচ তার মাথায় তখন ওই কাজটাই করে না যে কোন দিকে সে সাঁতরাবে কোন দিকে সাঁতরালে খুব কাছাকাছি তীর পাওয়া যাবে কারণ বিপদ কঠিন থেকে কঠিন বিপদ বিপদের মুহূর্তে তখনই সাধারণ হুশ থাকে না ঠিক তেমনি আমরা এমন এক পজিশন আর সিচুয়েশনে পড়েছি এই অবস্থায় কোন কাজ করলে আপনার দেশের আইন মানা হয় আর কোনটা করলে দেশের আইন মানা হয় না এই অবস্থা আমাদের এই হিতাহিত নাই আমাদের নৌকা ও সাগরে ডুবে গেছে আমরা এখন ডুবন্ত যাত্রী সাঁতরাইতেছি সাঁতরাইতেছি কী যা জবাব দিছেন মুহূর্তের ভিতরে সাংবাদিক লা জবাব একদম চুপ হয়ে গেছে ঠিক তেমনিভাবে বাহরুল দানা রহমতুল্লাহ গেলি সাধারণ জ্ঞান তো না আল্লাহ প্রদত্ত জ্ঞান ইনি বলতেছেন আপনার প্রশ্ন হলো একটা গাছ দশটা ডাল প্রতি ডালে তিরিশটা করে পাতা প্রতি পাতার এক পাশ হলো আলোকিত আর এক পাশ হলো অন্ধকার বলে হ বাহলুল দানা বলেন গাছটা হলো একটা বছর জবাব দিতেছেন একটা গাছ মানে একটা বছর বারোটা ডাল মানে বারোটা মাস এক বছরে বারোটা মাস বারো মাসে এক বছর একটা গাছে বারোটা ডাল প্রতি মাসে প্রতি মাস আবার তিরিশ দিনে মাস আপনি বলছেন প্রতি ডালে তিরিশটা করে পাতা মানে প্রতি মাসে হলো তিরিশটা করে দিন আবার ওই প্রতিদিন ওই এক একটা পাতার এক দিক হলো অন্ধকার আরেক দিক হলো আলো এর অর্থ হলো দিন দিনের এক অংশ হলো আলোকিত আর এক অংশ হলো অন্ধকার রাত আর দিন বুঝাইছেন প্রশ্নের জবাবটা পাওয়া মাত্রই বাদশা রশিদ সাথে সাথে অবাক হয়ে গেল পুরা হাউস নীরব হয়ে গেল ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম আল্লাহ ওয়ালাদের সাথে বেয়াদবি করবা না কারণ সাধারণ জ্ঞানে তারা ঘুরে না সাধারণ জ্ঞানও তারা জবাব দেয় না জবাব দে আসমানি ইশারা বাচ্চা হারুন রশিদ বিবি জুবাইদাকে নিয়ে এক সফরে বের হয়েছে ইরাকের মরুভূমি দিয়ে যাচ্ছে হঠাৎ করে দেখতে পেল মরুভূমিতে বালু জমায়া জমায়া বাহলুল পাগল তিনি ঘর বানায় বাদশাহ হারুন যে যায় বলতেছে এরে বাহলুল কি করো কই বালু দিয়া ঘর বানাই কই ঘর বানায় কি করবা কই ঘর বানায় গর্বেশম কৌকে তুমি এই ঘর কিনব কেডায় বাহলুল কয় যেই কিনবো তার জন্যই জান্নাতে একটা ঘর সে আমার দোয়া এই বালুতে বানানো ঘর যে কিনব আমি দোয়া করব আল্লাহ তারে জান্নাতে একটা ঘর দিব আর আমার এই বালুতে বানানো ঘরের দাম হলো একদিন আর বাদশাহ হারুন রশিদ নীরব নিস্তব্ধ হয়ে চলে যাচ্ছে কোনো জবাব নাই মুচকি হাসি দিয়া চলে গেল শুনে আসতেছে হারুন রশিদের বিবি জুবায়দা ওই জুবায়দা যখন আইসা দেখতেছে বাহলুল গর্বানায় জুবায়দা ডাক দিয়ে বলতেছে রে বাহলুল কি করো কই বালু দিয়ে বানাই কেন বানাও কই গর বেসমু। বেসলে কি হইব জান্নাতে গর্ব আইব দাম কত তোমার এই বালুর গড়ের কই একদিন আর নাও এক আর এই এক দিন দিয়ে জুবাইদা কর কিনা নিয়ে গেছে বাইরা বন্ধুরা ওই রাত্রে বাচ্চা হারুন রশিদ বিবিকে নিয়ে ঘুমাইল স্বপ্ন দেখতে পেয়েছে জান্নাত জান্নাতের ভিতরে সে ঘুরতেছে এত দামি এত দামি একটা গোর ওই ঘোর দেখা বাচ্চা বড় অবাক এত সুন্দর এত সুন্দর কাছে গেল গরে জায়া দেখে তার বিবির নাম লেখা জুবায়দা জুবায়দা ভিলা জান্নাতের উপরে লেখা জুবায়দা ভিলা বাদশাহ হারুন রশিদ বিবি সাহেবের ঘর দেখকে সে ডুবতে চাইল সাথে সাথে গারোয়ান আটকায় দেয়া কয় থামেন এই ঘরে ঢুকবেন না এটা আপনার না এই ঘরটা তো আপনার না এখানে কেন দাঁড়াইছেন আপনি তাড়াতাড়ি বের হন তো আমার বিবির ঘর আমার বিবির ঘরে আমি ডুকবো এখানে অনুমতি কিসের বিবির ঘরে ডুকবো অনুমতি কিসের একথা বলা মাত্রই বাদশাহরানোর রশিদ যখন কইছে না আমি তো আমার বিবির ঘরে ঢুকবো দারোয়ান কয় সাবধান আপনি এটা বিবির গর কইয়া চালাইতে পারবেন না বিবির গড় কইয়া চালানোর দিন হল দুনিয়া আর এটা হলো আখেরাত আখেরাতে কেউ কারো ঘরে ঢুকতে পারে না আখেরাত যার ঘর সেই ঢুকবে আমলের দুনিয়ার জগতে হলো বাপের ঘরে ছেলে ঢুকে, ছেলের ঘরে বাপ ঢুকে স্ত্রীর ঘরে স্ত্রী ঢুকে কিন্তু এখানে না এখানে যার যার করে ঢুকত বাচ্চা রশিদ রসি ঘুম ভেঙ্গে গেল এর পাইলেন বুঝতে পারলেন ওই যে বাহনুলের কাছ থেকে আমার বিবি একটা ঘর কিনেছে ওই ঘরটা কেনার কারণেই সে জান্নাতে ঘর পেয়েছে কত তো ঠিক যা বলেছিল জান্নাতে ঘর দেবে আমার স্ত্রী জুবায়দা তো ঘর পেয়ে গেল কিন্তু আমি তো হতো বাগা সকালবেলা উইটে বাদশা দ্রুত বাহলুলকে ঘষতে লাগলো পেয়ে গেল ওই দিনও সে এরকম বালুদিয়া গর বানায় বাদশাহ যাই বলতেছে রে বাহলুল ও বাহলুল একটা গর আমি কিনতে চাই আমাকে একটা ঘর তুমি দিবা আমি কিনব কয় কাছে নেন নিতে পারেন আমি তো গর বিক্রি করার জন্য কিনে যখন একদিন আর দিতে চায় বাহলুল কয় কি করো মজাক করো নাকি কি ঠাট্টা করো নাকি কি কয় কি আমার এই একটা ঘরের দাম হলো তাম দুনিয়ার যত সম্পদ সব সম্পদ এক জায়গায় আর আমার এই ঘরের দাম হলো এক জায়গায় বাদশাহর শীত অবাক হয়ে বলতেছে রে বাহল তুই না গতকাল কি বললি বিনিময়ে এই ঘর বাদশাহ যখন এই কথা বলে তখনই বাহলুল কয় রে বাদশাহ শোনো এই এক দিনার দাম ছিল ততক্ষণ যতক্ষণ এই ঘরের প্রকৃত মূল্য তুমি জানতায় না বুঝতায় না তখন ছিল এই ঘরের মূল্য এক দিনার কিন্তু এখন তুমি এসেছ না শুই না দেখা তুমি এসেছো যার কারণে এই গরের দাম আর একদিন আর নয় এখন তুমি আইছো স্বপ্নে দেখা শূন্য তুমি আইসো এজন্য এই গরের মূল্য এখন তাম দুনিয়ার সমস্ত সম্পদ ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম আল্লাহ সাধারণ কোনো বিষয় নয় আমি আপনি মনে করব আল্লাহওয়ালাদের কথা অল্প আল্লাহওয়ালাদের বিষয়টা অল্প কিন্তু এর রহস্য অনেক নিরালা میں تو مولا ہوں میرے عشق نرالا ہجملہ جہاں جن کے تجلی سے اجالا ہجملہ جہاں جن کے تجلی سے اجالا دو جہاں غیر خدا یار ندارم جدیاتی خدا ہی چدی گروں کار ندارم যদি খোদা হি চেদিগর কারনাদানিম বাগদাদের বহুত বড় আর একজন আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি ইনি একদিন কইতেছেন ও আমার মরিদানের তোমরা কি বাহলুলকে কোথাও পাইছনি পাইলে আমাকে একটু বাহলুল পাগলের কাছে নিয়ে যাওয়ানি muridanera কই হুজুর আপনি এত বড় আলেম এত বড় মুফাসসির এত বড় ভাদ আপনি পাগলের খুঁজে কেন যাবেন জুনেদ বা কয় তোমরা তারে চিনো না কিন্তু আমি ভালো করে চিনি আমাকে তার সংবাদে নিয়ে চলো মরিদানরা খোঁজ করে করে নিয়ে আসলো পেয়ে গেল মরুভূমিতে বাহলুল আল্লাহ পাগল আল্লাহ পাগল আল্লাহর জন্য দেওয়া না ওই অবস্থায় তারা ঈশা সালাম জানাইলেন জুনেদ বাগদাদি সালাম দিয়া কয়ে কে গো তুমি জুনা বাহল বাহলুল পাগল কয় আমার পরিচয় পরে ও আগে কও তুমি কে কয়ে আমি হলাম জুনেদ বাগদাদি ও আপনি শায়েক জুনেদ বাগদাদি আপনি মানুষদেরকে তফসির করেন নসিহত করেন ও আপনার নাম শুনেছি অনেক শুনেছি আপনার তো ভালো কথা আপনি যে মানুষকে এত কোরআন হাদিসের আলোচনা শোনান দিনের কথা শোনান ভালো আলহামদুলিল্লাহ কথা বলার আদব সিনেন আপনি জুনেদ বাগদাদি বলেন হ্যাঁ কথা বলার আদব তো আমি চিনি আল্লাহ রসুলের সন্না কথা বলার আগে ইসমিল্লা কইয়া আল্লাহর প্রশংসা করিয়া কথা কওয়া শুরু করো আমি তুই কথা দেখি আমি কথা বলার সময় রসুলের সন্ন্যার দিকে খেয়াল রাখি মুক্তাদের হাল বুঝে কথা বলি যার যতটুকু কথা বলার যেখানে এতটুকুই বলি অ্যাক্সেস কথা বলি না এই সন্না অনেকগুলা কইল তারপরে ওই বাহলুল পাগল কয় আচ্ছা ভালো তো আমি তো যা দেখতেছি আপনি কথা বলার আদবই জানেন না আপনি কথা বলার আদবই জানেন না এ কথা বইলে বাহলুল পাগল তিনি আবার রোয়াডা দিয়ে দিছে জুনেদ বাগদাদি তার পিছনে পিছনে ছুটলেন পিছনে পিছনে ছুটলেন কোন দিকে যায় মরিদানা হুজুর আপনি তার পিছনে পিছনে যায়ন না কিন্তু না যাইতে যাইতে একটু জুপরি ভিতরে যাইয়া বসল জুনে বাগদাদিও তার পিছনে পিছনে যায় তার কাছে কাছে যায় বসলেন বৈসা বাহনুল এমন এক মজুব এমন এক আল্লাহ পাগল কিছুক্ষণ পরেই তার আগের কথা মনে থাকতো না কার সাথে দেখা ঐ ওই থাকতো না কারণ তার চিন্তা চেত না এত একমাত্র কি আল্লাহ আল্লাহ ধ্যানে যারা সবসময় থাকে তারা দুনিয়ার এই দুনিয়ার কত বিষয় আশয় এগুলা বেশি মনে রাখতে পারেন না মনে থাকেও না দেখা মাত্রই বাহলুল পাগল বলতেছেন কে আপনি জুনাইদ বাগদাদি বলেন আমি তো জুনাইদ বাগদাদি ক আপনি তো জুনাইদ বাগদাদি আচ্ছা আপনার সঙ্গে তো কিছুক্ষণ আগে দেখা হয়েছিল কথা হয়েছিল বলে জি আপনি তো মানুষদেরকে নসিহত করেন আপনি তো মানুষদেরকে নসিহত করেন ভালো কথা না তো আপনি কি খাওয়ানের আদব জানেন জুনাইদ বাগদাদি বলেন হ্যাঁ খাওয়নের আদব তো আমি জানি আল্লাহ রসু সাল্লামের শুননা বিসমিল্লা বয়ে খাওয়া শুরু করো তারপরে হ্যাঁ হাতে খানা শুরু করো নিজের কাছের জিনিস আগে খাও আর একজনের খানার আর একজনের খানার দিকে হাত দিও না এই এই সমস্ত বিষয়গুলো কইতেছেন তখন বাহলুল আল্লাহর পাগল তিনি বলতেছেন আমি তো দেখি আপনি খাওয়ানের আদবও জানেন না এই কথা বইলে আবার তিনি হাঁটা শুরু করলেন মরিদানেরা কয় হুজুর এই পাগলের পিছে আর পড়েন না আপনি চলেন আমরা চলে যাই জুনেদ বাগদাদি কই তোরা বুঝবি না আমি বুঝেছি আমি বুঝেছি আমি চিনিছি আমার বুঝতে হবে আমার আরো কিছু জানতে হবে পিছনে পিছনে আবার গেলেন আবার ও কাছে আর জিজ্ঞেস করলেন আপনি ও আপনার সাথে আমি জুনাই তো দেখা হয়েছিল ঠিক আছে বলেন তো আবারও আপনি গুমের আদব জানেন নি জানি তো আল্লাহর নাম লইয়া ঘুমাবো ডান করেটে ঘুমাবো হ্যাঁ আবার এই গুমের যত আদব আছে আছে কইলো বাহুল পাগলকে আপনি তো দেখি ঘুমের আদবও জানেন না জুনায়েদ বাগদাদি আর তখন সারলেন না চাপ দিয়ে ধরে বললেন হজরত আমার আমি কিচ্ছুই জানি না আমি কিচ্ছুই জানি না আপনি আমারে কন খাওনের আদব কী কথা বলার আদব কি ঘুমের আদব কি আপনি আমার একটু কন